করলেন, গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা ইহুদিরাই করেছো তোমরা। তোমরা আমার বোনের গায়ে হাত তুলেছ, তোমরা মুসলিম নারীর ইজ্জতের উপর আঘাত করেছ, তোমরা এক মুসলিম নারীকে ওপেন একটা উন্মুক্ত স্থানে তার আবরণ, তার সতর খুলে দিয়ে তার সম্মান এবং সম্ভ্রমের কাপড় খুলে নিয়েছ। মুসলমানদের এক নারীর ইজ্জতের উপর যখন আঘাত করা হয়, সেটা এক নারীর উপর আঘাত থাকে না, সে আঘাত গোটা উম্মতের উপর হয়। সর্বপ্রথম আমার নবী সেই শিক্ষা দিলেন, যেই বনু কাইনুকা এক মুসলিম নারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছে, আমার নবী তাদেরকে সময় দিলেন 3 দিনের মধ্যে আমাদের মদিনা ছেড়ে যাবা। 3 দিন পর বনু কাইনুকায়ের গাদ্দার এবং বিশ্বাসঘাতকদেরকে, যাদেরকে মদিনায় পাওয়া যাবে, গর্দান উড়িয়ে দেওয়া হবে। হ্যাঁ, দুনিয়ার মুসলমান, এক বোনের ইজ্জত কিভাবে রক্ষা করতে হয়, এক মায়ের সম্ভ্রমের কত মূল্য, এক কন্যার ইজ্জতের কত মূল্য, দুনিয়ার কারো কাছ থেকে তোমার এবং আমার শিখতে হবে না। দুনিয়ার ওই মানবতার ধ্বজাধারী পাশ্চাত্যের নারী অধিকার লঙ্ঘনকারীদের কাছ থেকে আমাদেরকে নারীর সম্ভ্রম ও সম্মান আর নারীর অধিকারের সবক আমাদের পড়তে হবে না। আমাদের সবক দিয়েছিল আমাদের নবী, আমাদের সবক দিয়েছেন আমাদের পুণ্যাত্মা সাহাবায়ে কেরাম, আমাদেরকে শিক্ষা দিয়েছেন এক বোনের ইজ্জতের হেফাজতের জন্য প্রয়োজনে একটি যুদ্ধ হবে, প্রয়োজনে একটি লড়াই হবে, প্রয়োজনে হাজারো ভাই শাহাদাত বরণ করবেন, হাজারো যুবকের রক্তের চেয়ে ইসলামের কাছে এক বোনের ইজ্জতের দাম বেশি। মুসলমান সেই জাতি যারা সুদূর হিজাজ থেকে 17 বছরের তরুণ সেনাপতি মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সিন্ধু অভিযান চালায়। শুধু উদ্দেশ্য ছিল এক মুসলিম নারী রাজা দাহিরের জিন্দানখানা থেকে চিঠি পাঠিয়েছিল, বার্তা পাঠিয়েছিল, হে হাজ্জাজ বিন ইউসুফ মুসলমানদের শাসক, তুমি আরামের ঘুম ঘুমাও, সিংহাসনে বসে রাজত্ব পরিচালনা করো, আর 5000 মাইল দূরে সিন্ধু এলাকায় এক অত্যাচারী রাজা বাদশার অন্ধকার কারা প্রকোষ্ঠে তোমার এক বোন ইজ্জত লুণ্ঠিত হওয়ার অপেক্ষায় প্রহর ঘুরে, লজ্জা লাগে না? বোনের ইজ্জতের নিরাপত্তা যদি দিতে না পারো, হ্যাঁ মুসলিম শাসকরা, ক্ষমতায় থাকবার কোনো অধিকার তোমাদের নাই। হযরত মুহাম্মদ বিন কাসিম রাহিমাহুল্লাহ তাআলা 17 বছরের তরুণ সেনাপতি হিন্দুস্তানে সফর করলেন, সিন্ধু অভিযান পরিচালনা করলেন, ইতিহাসের অত্যাচারী শাসক রাজা দাহিরকে পরাস্ত করলেন, তার জিন্দানখানার লৌহ কপাট ভেঙে গুড়িয়ে দিয়ে নিজের বোনকে জিন্দানখানা থেকে মুক্ত করা।